একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। অনেক সময় পথ চলার পর অবশেষে তিনি তুর পাহাড়ে এসে উপস্থিত হলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামের সাথে কথা বলা শুরু করলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কে থাকবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, এই বনি ইসরাইলের মধ্যে একজন কসাই বসবাস করে, সে তোমার সাথে জান্নাতে থাকবে এবং সে তোমার জান্নাতের সঙ্গী হবে। এই কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম বিনয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আমাকে তুমি নবী বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছ, আমার সাথে তো জান্নাতে থাকার কথা কোনো আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ ব্যক্তির, কিন্তু আমার জান্নাতের সঙ্গী কেন একজন কসাই হবে? মাবুদ, আপনি দয়া করে ওই কসাই ব্যক্তির ঠিকানা দিন, আমি গিয়ে দেখতে চাই সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে বসবাস করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি আজকে বাড়িতে চলে যাও, সময় হলে আমি তোমাকে ডেকে আনব। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে মুসা আলাইহিস সালাম বাড়িতে ফিরে আসলেন। বেশ কিছুদিন পর একদিন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম কোনো একটি জায়গায় যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা করলেন। তিনি রাস্তায় হাঁটতে হাঁটতে পথিমধ্যে দেখতে পেলেন একজন মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে কান্না করছে। মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে তার কাছে আসলেন এবং মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আজকে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তাই হয়ে থাকে তাহলে আপনি আল্লাহর কাছে আমার একটা আর্জি পৌঁছে দেবেন। আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, আমার বিবাহের এত বছর হয়ে গেল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করলেন না? আমি জানতে চাই আমার কি অপরাধ, যার কারণে আমি আজও কোনো সন্তানের মুখ দেখতে পারলাম না। হে মুসা, আপনি আপনার আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমার কোনো ভুল আছে কিনা, কোন ভুলের কারণে আমার বিবাহের এত বছর অতিবাহিত হওয়ার পরেও এখন পর্যন্ত আমি কোনো সন্তান কোলে নিতে পারলাম না। মহিলার মুখে এমন কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন।
তারপর তিনি ওই মহিলাকে বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কথা জিজ্ঞাসা করব। এই কথা বলে মুসা নবী সামনের দিকে হাঁটতে শুরু করলেন। তারপর তিনি মনস্থির করলেন তিনি এখন সফর করতে যাবেন না, তিনি তুর পাহাড়ের দিকে যাবেন। অতঃপর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। তুর পাহাড়ে পৌঁছানোর পর মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলা শুরু করে দিলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি রাস্তা দিয়ে আসার সময় একজন মহিলা আমাকে বলেছে তার বিয়ের অনেক বছর হয়ে যাওয়ার পরেও তাকে কোনো সন্তান সন্ততি এখন পর্যন্ত আপনি কেন দান করেননি? সে জানতে চেয়েছে তার কি এমন অন্যায়, কি এমন অপরাধ যার কারণে বিয়ের এত বছর পরেও সে কোনো সন্তান সন্ততির মুখ দেখতে পারল না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি ওই মহিলাকে জানিয়ে দাও যে আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যে কোনো সন্তান লেখেননি, যার কারণে সে মা হতে পারেনি। একমাত্র আল্লাহ যাকে চাইবে তাকে সন্তান দান করবে। যার ভাগ্যে সন্তান লেখা থাকবে সে কেবল সন্তানের মুখ দেখতে পাবে। ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, তাই সে কোনোদিন মা হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এমন কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা করলেন। কিছু সময় পথ চলার পর হঠাৎ তার মনে পড়ল ওই মহিলার কথা। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম নিজ বাড়ির দিকে রওনা না করে ওই মহিলার বাড়ির দিকে রওনা করলেন। তারপর তিনি মহিলার বাড়ির ভেতরে প্রবেশ করলেন এবং মহিলার কাছে গিয়ে বললেন, মা জননী, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার কথা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আপনার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, যার কারণে আপনি কোনো দিন মা হতে পারবেন না। হযরত মুসা আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে ওই মহিলা চিৎকার দিয়ে অঝোরে কান্না করতে লাগলো। অতঃপর মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে আসলো। এই ঘটনার কিছুদিন পর একদিন আল্লাহওয়ালা ফকির সেই মহিলার বাড়িতে আসলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমাকে কিছু খাবার দিতে পারবেন? আমি বেশ কিছুদিন যাবৎ না খেয়ে আছি, আমাকে কিছু খাবার দিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূর্ণ করবেন। তখন মহিলাটি ওই ফকির বুজুর্গ ব্যক্তিকে ঘরের ভেতরে নিয়ে আসলেন এবং তাকে তিনটি রুটি খেতে দিলেন। রুটিগুলো খাওয়ার পর মহিলাটি ওই ফকিরকে উদ্দেশ্য করে বললেন, আপনি তো আল্লাহ তাআলার প্রিয় বুজুর্গ ব্যক্তি, আপনি আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার গর্ভে একটি সন্তান দান করেন। আমার গর্ভে কোনো সন্তান আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত দান করেননি।
আপনি একটু দোয়া করে দিন যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি সন্তান দান করেন। তারপর বুজুর্গ ব্যক্তিটি আল্লাহর কাছে দোয়া করে চলে গেলেন। কয়েক বছর পরে হযরত মুসা আলাইহিস সালাম আবারও কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা করলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ হযরত মুসা আলাইহিস সালামের ওই মহিলার কথা মনে পড়ে যায়। তখন মুসা আলাইহিস সালাম সেই মহিলার বাড়িতে প্রবেশ করেন। মহিলার বাড়িতে ঢুকে মুসা আলাইহিস সালাম যা দেখলেন তা দেখে তিনি বিস্মিত হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন ওই মহিলা একটি ছোট্ট শিশু বাচ্চাকে কোলে নিয়ে মনের আনন্দে খেলা করছে। মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে তার কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি এসেছেন। আপনি তো বলেছিলেন আল্লাহ আমার ভাগ্যে কোনো সন্তান লেখেননি, আমার ভাগ্যে কোনো সন্তান নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি সন্তান দান করেছেন। মহিলার মুখে এমন কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। তখন তিনি সেখানে আর কোনো কিছু না বলে সোজা তুর পাহাড়ের দিকে রওনা করলেন। তুর পাহাড়ে এসে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে রাব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, তাই ওই মহিলা কোনোদিন মা হতে পারবে না। কিন্তু আজ আমি তার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখতে পেলাম ওই মহিলাটি ছোট্ট একটি শিশুর সাথে মনের আনন্দে খেলা করছে এবং সেই মহিলা বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি সন্তান দান করেছেন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই ব্যাপারটা বুঝতে পারিনি, কিভাবে এই ঘটনা ঘটল। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, যদি তুমি এই প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে কোনো এক মানুষের গোশত নিয়ে আমার কাছে আসো, তাহলে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এমন কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম মানুষের গোশত খোঁজার জন্য বের হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম তার কওমের লোকদের কাছে গিয়ে বললেন, হে আমার কওমের লোকেরা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আমি এখানে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষের গোশত নিয়ে যেতে। তোমাদের মধ্যে কেউ কি আছো যে আমাকে এক টুকরো গোশত শরীর থেকে কেটে দিবে? মুসা আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে তার কওমের লোকেরা সবাই অস্বীকৃতি জানিয়ে সেখান থেকে চলে গেল। এই ঘটনায় হযরত মুসা আলাইহিস সালাম অনেক চিন্তিত এবং পেরেশান হয়ে গেলেন। চিন্তিত মন নিয়ে তিনি এদিক সেদিক ঘোরাফেরা করতে লাগলেন। অবশেষে কোনো সমাধান না পেয়ে তিনি বাড়ির দিকে রওনা করলেন। এমন সময় পেছন থেকে একজন বুজুর্গ দরবেশ হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহর নবী মুসা, তোমাকে এত চিন্তিত এবং পেরেশান দেখাচ্ছে কেন?
ঘটনা কি বলো আমাকে। তখন মুসা আলাইহিস সালাম ওই বুজুর্গ ব্যক্তিকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষের গোশত নিয়ে যেতে। আমি আমার কওমের লোকদের কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো মানুষই আমাকে এক টুকরো গোশত দিতে রাজি হলো না, সবাই মুখ ফিরিয়ে নিল। তখন বুজুর্গ ব্যক্তিটি হযরত মুসা আলাইহিস সালামের হাত থেকে চাকুটি নিয়ে তার নিজের শরীর থেকে এক টুকরো গোশত কেটে হযরত মুসা আলাইহিস সালামের কাছে দিয়ে দিল। তারপর বুজুর্গ ব্যক্তিটি চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম এই ঘটনার পর অত্যন্ত অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি গোশতের টুকরা নিয়ে তুর পাহাড়ে চলে আসলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে বললেন, হে আল্লাহ, আমি মানুষের গোশত নিয়ে এসেছি, কিন্তু এই গোশতের জন্য আমি আমার কওমের লোকদের কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো মানুষই তাদের শরীরের থেকে গোশত দিতে রাজি হয়নি। হঠাৎ একজন বুজুর্গ দরবেশ ব্যক্তি তার শরীরের গোশত কেটে আমাকে দিয়ে দিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তোমার তো মানুষের গোশতের জন্য অন্য কারো কাছে যাওয়ার কোনো দরকার ছিল না, তার জন্য তো তুমি নিজেই যথেষ্ট ছিলে। এরই মধ্যে তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। আর ওই দরবেশ বুজুর্গ ব্যক্তিটি আমি আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের গোশত কেটে তোমাকে দিয়ে দিল। তার দোয়ার বরকতের ফলেই আমি ওই মহিলার গর্ভে সন্তান দিয়েছি। হে মুসা, জেনে রেখো, যে বান্দা আমার জন্য পাগল এবং আমি আল্লাহর নামের ওপর যে সবকিছুই বিসর্জন করে এবং আমাকে খুশি করার জন্য সবকিছু মান্য করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সবকিছু করতে পারি। তার দোয়ার ফলে আমি মানুষের ভাগ্যও পরিবর্তন করে দিতে পারি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে এই প্রশ্নের উত্তর পেয়ে তিনি সরাসরি বাড়িতে চলে গেলেন। আর এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিস সালামের হঠাৎ মনে পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন একজন কসাই তার জান্নাতের সঙ্গী হবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, আপনি বলেছিলেন এই বনি ইসরায়েলের একজন কসাই আমার সাথে জান্নাতে যাবে। দয়া করে আপনি সেই কসাইয়ের ঠিকানা আমাকে দিন, আমি দেখে আসতে চাই কি এমন আমল করার কারণে সে আমার সঙ্গে জান্নাতে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে সেই কসাইয়ের ঠিকানা দিয়ে দিলেন। এরপর মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে সোজা সেই কসাইয়ের দোকানে আসলেন। মুসা আলাইহিস সালাম দূরে দাঁড়িয়ে কসাইয়ের দোকান লক্ষ্য করলেন। কসাই দোকানে বসে গোশত কাটছেন আর ভালো গোশতগুলো কেটে কেটে আলাদা একটি পাত্রে রাখছেন। এছাড়া আর কোনো আমল কসাইয়ের মধ্যে দেখতে পাচ্ছে না। গোশত বিক্রির পর কসাই দোকান বন্ধ করে সেই ভালো গোশতের পাত্রটি নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাই লোকটির পিছু পিছু অনুসরণ করতে লাগলো। কিছুক্ষণ পর কসাই বাড়িতে এসে পৌঁছালেন। হযরত মুসা আলাইহিস সালাম সেদিন কসাইয়ের বাড়ি লক্ষ্য করে চলে গেলেন।
পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের বাড়িতে এসে দরজায় নক করে বললেন, বাড়িতে কি কেউ আছেন? কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো শব্দ পেল না। তখন মুসা আলাইহিস সালাম ভাবলেন, এই বাড়িতে হয়তো আর কেউই থাকে না। তখন তিনি বাড়ি থেকে আবার সেই কসাইয়ের দোকানের দিকে চলে গেলেন। আবারও কসাইয়ের দোকানে এসে দূর থেকে লক্ষ্য করলেন, সেদিনও ওই কসাই ভালো ভালো কিছু গোস্তের টুকরো কেটে আলাদা একটি পাত্রের মধ্যে রাখছেন। তখন সেই দোকানের মধ্যে একজন ক্রেতাও ছিল। ক্রেতা কসাইকে লক্ষ্য করে বললেন, ভাই, আপনি আমাকে এই ভালো ভালো টুকরোর গোস্ত থেকে আমাকে গোস্ত দিন, বিনিময়ে আপনাকে আমি অতিরিক্ত দাম প্রদান করব। কিন্তু তখন কসাই বলল, ভাই, আপনি আমাকে অতিরিক্ত যতই দাম দেন না কেন আমি এই গোস্তগুলো বিক্রি করব না, আমি এই গোস্তগুলো বাড়িতে নিয়ে যাব। মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতে লাগলেন, বাড়িতে তো কেউ থাকে না, তাহলে এই গোস্তগুলো কার জন্য নিয়ে যাবে? অতঃপর ক্রেতা অন্য গোস্ত নিয়ে চলে গেল। কসাই দোকান বন্ধ করে সেই ভালো গোস্তের টুকরোগুলো হাতে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু অনুসরণ করতে লাগলেন। মুসা আলাইহিস সালাম দেখলেন, যখন কসাই বাড়িতে আসলেন তখন দরজা খুলে ঘরে প্রবেশ করলেন। মুসা আলাইহিস সালাম তার কিছুক্ষণ পর দরজার কাছে গিয়ে দরজার মধ্যে শব্দ করে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির, আমি বিপদে পড়ে এসেছি, আজকের রাতটুকু আমি এখানে কাটাতে চাই। তখন ঘর থেকে কসাই এসে বলল, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ভাই, আমি একজন মুসাফির, আমি আজকে রাতটুকু এখানে থেকে কাল সকালে চলে যাব, আমাকে একটু আশ্রয় দিন। তখন কসাই বলল, ঠিক আছে ভাই, আপনি আমার ঘরে আসুন। ঘরের ভেতরে আসার পর কসাই মুসা আলাইহিস সালামকে বললেন, ভাই, আপনি একটু বসুন, আমি পাশের ঘর থেকে একটু কাজ সেরে আসছি। কিছুক্ষণ পর মুসা নবী লক্ষ্য করলেন, কসাই পাশের ঘরে গিয়ে একটি চুলা জ্বালিয়ে নিজে নিজেই সেই গোশতের টুকরোগুলো চুলার মধ্যে রান্না করছে। তিনি আরও লক্ষ্য করলেন, কসাই রান্না শেষ করে একজন বৃদ্ধ মহিলাকে কোলে করে নিয়ে বসিয়ে রান্না করা গোশতের টুকরোগুলো তার মুখে তুলে খাইয়ে দিচ্ছে, যেমন করে একটি শিশু বাচ্চাকে তার মা খাইয়ে দেয়। তারপর লোকটি মুসা আলাইহিস সালামের কাছে আসলেন এবং তাকে রুটি ও গোশত দিয়ে বললেন, ভাই, আপনি এই রুটি এবং গোশতগুলো খান, আমার একটা বিশেষ কাজ থাকায় আপনার জন্য খাবার দিতে দেরি হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম কসাইকে বললেন, ভাই, আমি খাবো পরে, আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। যে বৃদ্ধ মহিলাকে আপনি কোলে করে বসে খাওয়ালেন, সেই বৃদ্ধ মহিলাটি কে? তখন কসাই জবাব দিল, ভাই, বৃদ্ধ মহিলাটি হলো আমার দুঃখিনী মা। এই দুনিয়ায় আমার মা ছাড়া আমার আর কেউ নাই, আর আমি ছাড়াও আমার মায়ের আর কেউ নাই। এই বলে কসাই চলে গেলেন। কিছু সময় পর হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন, সেই বৃদ্ধ মহিলাটি ঘরের ভেতর বসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করে বলছেন, হে রাব্বুল আলামিন, এই দুনিয়ায় আমার ছেলে ব্যতীত আমার আর কেউ নেই। মাবুদ গো, আমার ছেলে প্রতিদিন দোকান থেকে ভালো ভালো গোশতের টুকরোগুলো আমি মায়ের জন্য নিয়ে এসে রান্না করে আমি মায়ের মুখে তুলে দেয়। হে আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, আর তুমিও আমার সন্তানের প্রতি সন্তুষ্ট থেকো। হে মাবুদ, আমি মা হয়ে তোমার দরবারে হাত তুলেছি। এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের সাথে তুমি আমার ছেলেকে জান্নাত নসিব করিও। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। অতঃপর পরের দিন তিনি তুর পাহাড়ের দিকে রওনা করলেন। তুর পাহাড়ে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে রাব্বুল আলামিন, আমি কসাইয়ের তেমন কোনো আমল দেখতে পাইনি, তবে একটি আমল দেখেছি, আর সেটি হলো অত্যন্ত মা ভক্ত। সে তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান করে। সে তার মাকে খুব খেদমত করে। সে তার বৃদ্ধ মাকে কোলে তুলে বসিয়ে প্রতিদিন নিজ হাতে রান্না করে গোশত খাওয়ায়। মুসা আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন, হে মুসা, এই বৃদ্ধ মা তার সন্তানের প্রতি সন্তুষ্ট। তার সন্তান তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসে এবং সে তার মায়ের খেদমত করে। আর এই বৃদ্ধ মা সন্তানের প্রতি খুশি হয়ে আমি আল্লাহর দরবারে প্রতিদিন দুই হাত তুলে দোয়া করে বলে, হে মাবুদ, আমার সন্তানকে তুমি মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। হে মুসা, আমি দুনিয়ার সবকিছু ফিরিয়ে দিলেও মায়ের দোয়া কখনো ফিরিয়ে দিতে পারি না, তাই আমি সেই বৃদ্ধ মায়ের দোয়া কবুল করে নিয়েছি। এজন্যই ওই কসাই লোকটি জান্নাতে তোমার সাথে বসবাস করবে।